হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আর আমাদের ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং অবশ্যই তোমাদের কোশ্চেন, যে দুটো লাইভ করলাম সেখানে তো এই কোশ্চেনটা বারবার এসেছে, Conor Shield তিনি কি ইস্টবেঙ্গলে আসছেন? একটি জায়গা থেকে খবরটা পাবলিশ করা হয়েছে এবং সেই সোর্সটাও খুব একটা খারাপ সোর্স এরকম নয়। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের যে সোর্সেস রয়েছে সেখান থেকে আপডেট নিয়েছি। একদম পরিষ্কার করে বলে দিচ্ছি, এইটাকে নিয়ে এই মুহূর্তে মানে আজকের ডেটে দাঁড়িয়ে ট্রান্সফার মার্কেট ওপেন হবে, নেক্সট সিজন আসবে, তারপরে কী হবে আমি জানি না। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটাকে রিউমার হিসেবেই কনসিডার করো। এইটা নিয়ে এখনও পর্যন্ত খুব বেশি হোপফুল হওয়ার মতো কিছু হয়নি এবং তার পেছনে অনেক রিজনস রয়েছে। Conor Shield কে আনতে গেলে আইদার মাদি তালাল আর সল ক্রেসপোকে ছেড়ে দিতে হবে। তো সেটা East Bengal ম্যানেজমেন্ট করবে কি করবে না সেটা নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে। মাদি তালাল থাকবে কি থাকবে না সেটা নিয়েও ডাউট রয়েছে। তো সব মিলিয়ে Conor Shield কে নিয়ে এই মুহূর্তে বলার মতো কিচ্ছু নেই আমি বলতে পারি, এবং যেটা শুনছো সেটাকে বিশ্বাস করার মতো জায়গায় এক্ষুনি এসো না। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো আপডেট পাই, যদি Conor Shield এর সত্যিই আসার ব্যাপারে কিছু থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much to all of you.